বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা হচ্ছে এই চ্যাপ্টারে দুইটা ক্লাস ইতিমধ্যে করে ফেলছি মহাকর্ষ সূত্রের উপরই। প্রথমে মহাকর্ষ সূত্রের সূচনা এবং প্রাথমিক কথাবার্তা দেখছি, এবং দ্বিতীয় ক্লাসে আমরা দেখছি হচ্ছে মহাকর্ষ সূত্রের ব্যাখ্যা। মহাকর্ষ সূত্র তো সমানুপাতিক ব্যস্তানুপাতিক একটা ব্যাপার আছে, যেটা আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে এটা হচ্ছে নতুন, এটা এর সাথে পরিচিত না। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কের সাথে পরিচিত না। তো এটা হচ্ছে আমাদের জন্য নতুন ছিল এবং আমি ভালো করে বোঝানোর চেষ্টা করছি আমি, এবং আশা করছি যে বুঝতে পারছে সবাই। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে মহাকর্ষ সূত্রের এই পাঠ বা অংশটুকু শেষ করব। তো আজকে আমরা হচ্ছে দেখব যে মহাকর্ষ সূত্রের ম্যাথ, যে পরীক্ষায় বিভিন্ন ধরনের ম্যাথ আসতে পারে, যে হচ্ছে এত ভরের একটি বস্তু, এত ভরের একটি বস্তু এত দূরত্ব অবস্থান করছে, বা এই জাতীয় মানগুলো দিয়ে বলবে যে এই পরবর্তী একটি এরিয়ার মান কত, পরবর্তী একটি অংশের মান কত। তো এই জাতীয় ম্যাথ দিয়ে আজকের ক্লাসটা আমি হচ্ছে নিব। তো আজকের ক্লাসের মাধ্যমে আমাদের মহাকর্ষ যেই পাঠ বা যেই অংশটুকু, সেই অংশটুকু শেষ হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মহাকর্ষ সূত্রের ম্যাথের ক্লাসে। তো প্রথম প্রথম প্রশ্ন হচ্ছে যে 10 কেজি ভরের দুইটি বস্তু পরস্পর 6.67 into 10 inverse, এটা কোনো কিছু উপরে যদি থাকে, উপরে থাকলে যদি ধনাত্মক বা প্লাস আকার থাকে তাহলে সেটা বলা হয় টু the পাওয়ার, আর যদি মাইনাস আকার থাকে তাহলে সেটাকে বলা হয় ইনভার্স। তো এটা পড়তে হবে 6.67 into 10 inverse 11। যদি এটা এমন থাকতো যে 6.67 into 10 to the power 11 এবং হচ্ছে 6.67 into 10 inverse 11, এটা হচ্ছে দুইটা দুই জিনিস। এটা হলো 6.67 into 10 to the power 11, এটা হচ্ছে 6.67 into 10 inverse 11। এটা হচ্ছে উপরে মাইনাস আকারে থাকলে ইনভার্স, প্লাস আকারে থাকলে টু the পাওয়ার। তো এটা হচ্ছে আমাদের কথা। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে একক। এটা বলের একক হচ্ছে নিউটন, এটাকে বলা হবে নিউটন, এন এন নিউটনের এন দ্বারা বলের একক নিউটন নির্দেশ করা হয়। যে পরীক্ষার এই আকর্ষণ বল একটা নির্ণয় করলাম, আকর্ষণ বল মনে করলাম যে আসলে হচ্ছে 100 বা হচ্ছে 50, তো তারপরে কিন্তু একক দিতে হবে। 150 দ্বারা আমরা কি বোঝাচ্ছি এটা কিন্তু বুঝতে হবে। 100 দিয়ে হতে পারে 100 মিটার হতে পারে, 100 কেজি হতে পারে, 100 মিটার হতে পারে বা অন্য কিছু হইতে পারে। তো আমাদেরকে একক দিতে হবে, যে একক দিয়ে আমরা বুঝাবো যে এটা হচ্ছে এই বিষয়টা নির্দেশ করতেছে। তো প্রথম বস্তুর ভর, তো ভরের একক কি? ভরের একক হচ্ছে কেজি, ভরের একক হচ্ছে কেজি। মধ্যবর্তী দূরত্ব, দূরত্বের একক হচ্ছে মিটার। আর হচ্ছে এই কি এটা মহাকর্ষ ধ্রুবক, মহাকর্ষ ধ্রুবকের একক আছে কিন্তু এটা অনেক বড়, এটা আমি আপাতত বাদ রাখতেছি কারণ এটা আমি দেখতেছি না ক্লাসে এইটের বইয়ে, এইটার বইয়ে এটা নাই। তো হচ্ছে এই জিনিসটা আমি স্কিপ করতেছি। এই জিনিসটা এইটা স্টুডেন্ট দেখলে হচ্ছে ডিপ্রেশনে যাইতে পারে। তো হচ্ছে আমরা এখন দেখবো যে প্রথম ম্যাথ। প্রথম ম্যাথে হচ্ছে আমাদের ম্যাথ করার ক্ষেত্রে প্রথমেই যে কৌশল অবলম্বন করতে হবে। তো ম্যাথের ক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে দেওয়া আছে বা প্রদত্ত, বা এখানে হচ্ছে আচ্ছা প্রথম ম্যাথের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, এখানে হচ্ছে প্রথম ম্যাথের ক্ষেত্রে এখানে M1 সমান 10 কেজি বলা আছে, M2 এর ক্ষেত্রেও বলা আছে হচ্ছে 10 কেজি। এখানে বলছে কি যে এখানে বলছে যে 10 কেজি ভরের দুইটি বস্তু, তার মানে কি দুইটি ভরের ওজনে দুইটি বস্তুর ভরই 10 কেজি, ভর এবং ওজন কিন্তু দুইটা ভিন্ন জিনিস। তো হচ্ছে দুইটি বস্তুর ভর 10 কেজি ভরের দুইটি বস্তু পরস্পর 6.67 into 10 inverse 11 metre দূরত্বে অবস্থান করছে। তো তাদের মধ্যবর্তী আকর্ষণ বল কত? তাদের মধ্যবর্তী আকর্ষণ বল কত? তো দেখি, তো হচ্ছে এরপরে আমরা দেখব হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে মধ্যবর্তী দূরত্ব ডি, মধ্যবর্তী দূরত্ব ডি সমান হচ্ছে 6.67 into 10 inverse 11 metre. তো এটা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, আর কিন্তু কিছু দেওয়া নাই। এখন বলছে যে আমার হচ্ছে, তো এরপরে দেওয়া আছে আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে এফ নির্ণয় করতে, এফ নির্ণয় করার ফর্মুলা হচ্ছে G into M1 M2 divided by হচ্ছে ডি স্কোয়ার। তো জি এর আমাদেরকে নির্ণয় করতে হবে বল। এখানে বলছে যে মধ্যবর্তী আকর্ষণ বল নির্ণয় করো। তো মধ্যবর্তী আকর্ষণ বলকে আমরা প্রকাশ করি কি দিয়ে? এফ দিয়ে। তো এফ দিয়ে আমরা হচ্ছে নির্ণয় করবো। তো জি এর ভ্যালুটা আমরা কি জানি? জি এর ভ্যালু জানি হচ্ছে 6.67 into 10 inverse 11। জি এর ভ্যালু হচ্ছে 6.67 ইন্টু হচ্ছে 10 inverse 11, 6.67 into 10 inverse 11। তো এরপরে হচ্ছে এম এর মান হচ্ছে 10 গুণন 10, নিচে হচ্ছে ডি, ডি এর ভ্যালু আমি দিছি হচ্ছে 6.67 ইন্টু হচ্ছে 10 inverse 11, 10 inverse 11, এটার উপর আবার স্কোয়ার। তো এই অংশটুকু ক্যালকুলেশন করলেই কিন্তু হচ্ছে আমাদের এই অংশটুকু ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে। তো আমরা দেখি, তো আমরা কিন্তু এটা হচ্ছে এখানে হচ্ছে স্কোয়ার মানে কি 6.67 into 10 inverse 11, এটা হচ্ছে দুইটা। তো এখানে আমরা কিন্তু এখানে স্কোয়ারের বদলে এই অংশটুকু কাটিয়ে দিতে পারি। তো এখন হচ্ছে আমাদের করতে হবে হচ্ছে 10 into 10 divided by হচ্ছে 6.67 into 10 inverse কোথায় গেল এটা, 10 inverse minus 11। তো এটার মান তো আসে অনেক বড়, তো এখানে অনেক বড় একটা মান আসতেছে, দেখি এটার মান কি আসে।
কি হলো এটা আবার, তো এখানে আসতেছে হচ্ছে 100 ডিভাইডেড বাই হচ্ছে 6.67 into 10 to the power minus 11। তো এখান থেকে আসতেছে হচ্ছে, এখান থেকে ম্যাথের ইয়ে আসতেছে 1.49 ইন্টু হচ্ছে 10 টু the পাওয়ার 12, এটা কি বল নিউটন। এটা হচ্ছে মূলত এই ম্যাথের অ্যান্সার। তো এরপরে আমরা হচ্ছে দেখব পরবর্তী ম্যাথ। তো এটা হচ্ছে আমরা দেখব পরবর্তী ম্যাথ। তো এটা হচ্ছে এভাবে নির্ণয় করতে হবে আর কি। তো পরবর্তী ম্যাথের ক্ষেত্রে দেওয়া আছে হচ্ছে যে বলটা দেওয়া আছে, পরবর্তী ম্যাথের বলটা দেওয়া আছে যে হচ্ছে এফ। তো আজকে হচ্ছে টেকনিক্যাল একটু সমস্যা হচ্ছে, তার কারণে হচ্ছে ক্লাসটা এখানে শেষ করতেছি। যে হচ্ছে 100 নিউটন বলে আকর্ষণ করছে হচ্ছে 10 কেজি ভরের দুটি বস্তু এবং মধ্যবর্তী আকর্ষণ বলটা কত, মধ্যবর্তী আকর্ষণ বল, মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে। মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এফ is proportional, এটা কলমের সমস্যা, কলম কেন জানি সমস্যা করতেছে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি, তো পরবর্তীতে দেখা যাচ্ছে কী হয়।